হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো কালকে আমার ছোটো কাকার জন্মদিন ছিল। তো কালকে তো সেভাবে কিছু করা হয়নি। তো কেক টেক এনে কাটা হয়েছিল সন্ধ্যাবেলা। তো আজকে ছোটোখাটো করে একটু আয়োজন করা হয়েছে। তো কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেখায়। নিরামিষে রান্না হয়েছিল দেখায়। এই যে দেখো হয়েছে ভেজ ডাল এখানে, আর এই যে আলুর দম হয়েছে, আর এইটা হয়েছে ছানার ডালনা, মানে ছানা দিয়ে পনিরের মতন করে তরকারি করা। এখানে সোয়াবিন হয়েছে, সোয়াবিনের তরকারি, আর এই যে ডালের সাথে কাঁকরোল ভাজা। এই আর ফ্রায়েড রাইসটা এখনও হয়নি, মানে হয়ে ওঠেনি, ওই জন্য ওটা দেখানো হয়নি, তোমাদেরকে দেখানো হলো না। তো এই মানে ছোটোখাটো করেই একটা আয়োজন করা হয়েছে। তো এই নিরামিষ রান্নাবান্নাগুলো কেমন লাগলো তোমাদের? এই যে যেগুলো রান্না হয়েছে কেমন লাগলো জানিও।